প্রত্যঙ্গ ভালো কাজ করে না, ভালো কাজ পছন্দ করে না, খারাপের দিকে যায়, অন্তর নষ্ট হয়ে গেছে। একটা লোক মসজিদে আজান হইছে, দুইজন লোক বসা হোটেলে, একজনকে আজান হইছে মসজিদে চলে যায়, আরেকজন বলে না এখানে বসে বসে আড্ডা মারি, দুইজন দুই দিকে। কারণ কি? যার অন্তরের মধ্যে আত্মশুদ্ধি আছে, আল্লাহর মহব্বত আছে, সে নামাজের দিকে আসছে। যার অন্তর নষ্ট, আজান তাকে আসর করে না, সে খারাপের দিকেই চলে গেছে, অন্তর নষ্ট। এই অন্তরের ব্যাপারে এটা গোশতের টুকরা, কিন্তু আল্লাহ তাআলা বলেন কলবের মধ্যে অনেক প্রকার আছে। পাথর, কতগুলি পাথর আছে, পাথর থেকে পানি বের হয়। কি বের হয়? এই যে ঝর্ণা, বিশাল পাথরের পাহাড়, ওই পাথরের ভিতর দিয়ে কি হইতেছে? ঝর্ণা বের হইতেছে। তা পাথর থেকে পানি বের হয়, অনেকগুলি পাথর ফাটাইলে পানি বের হয়। আল্লাহ তাআলা বলেন অনেকগুলি পাথর আছে উপর থেকে পড়ে যায় আল্লাহর ভয়ে, পাহাড় আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে কি করে পড়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, অনেক পাথর এরকম আছে যেখান থেকে নহর জারি হয়। মুসা আলাইহিস সালাম পাথর ছিল একটা, লাঠি দিয়ে বাড়িয়ে দিতেন, বারোটা নহর জারি হইত। কয়টা? ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, অনেক পাথর এরকম আছে এটা ফাটাইলে পানি বের হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, অনেক পাথর এরকম আছে আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে উপর থেকে পড়ে যায়। কিন্তু পাথর শক্ত জিনিস, তার থেকে আসর গ্রহণ করে, সে পানি বের করে, সে আল্লাহর ভয়ে পড়ে যায়। কিন্তু তোমাদের অন্তর এত শক্ত, পাথরের মতন শক্ত, আও আসাদ্দু কাসওয়া, পাথর যে বেশি শক্ত। মানুষের গোশতের যে টুকরাটা, আল্লাহ বলেন এই গোশতের টুকরার যে কলব, এই কলব এত শক্ত, পাথরের মতন শক্ত, অথবা পাথরের চেয়ে বেশি শক্ত। পাথর পানি বের হয়, ঝর্ণা বের হয়, ফাটলে বের হয়, উপর থেকে ভয়ে পড়ে যায়, আসর করে। কিন্তু তোমাদের অন্তরের মধ্যে কোনো আসর পড়ে না, তোমাদের অন্তর পাথরের চেয়ে বেশি শক্ত। কেন শক্ত? ওই যে গুনাহ করতে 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 এমন শক্ত হয়ে গেছে, এখন কোনো হেদায়েত তার কাজে আসে না। সবচেয়ে খারাপ হয়ে গেছে সমাজের মধ্যে, যত ধরনের খারাপই আসে করে, তাকে যতই ভালোর দিকে আনেন সে আসবে না, উল্টা আরো আপনার বিরুদ্ধে লাগে, কারণ তার অন্তর নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? অন্তর নষ্ট হয়ে গেছে। এই জন্য কল্প, কল্পকে যতক্ষণ পর্যন্ত বান্দা সংশোধন না করবে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে পরিপূর্ণ ঈমান ঢুকে না, তাকওয়া ঢুকে না। কারণ ঈমানের স্থান কোথায়? কলব। ঈমানের স্থান কোথায়? কলব।
ওয়ালাম তুমিন কুলুবুহুম, তাদের অন্তর এখনো ঈমান আনে নাই। তাহলে বোঝা গেল ঈমানের স্থান কোথায়? কলবের মধ্যে। তাহলে যেখানে কলব ঈমানের স্থান, সেইখানে যদি খারাপই ঢুকে থাকে ঈমান পরিপূর্ণ প্রবেশ করবে না, ঈমানের নূর সেখানে যাবে না, কারণ সেখানে সব ময়লা আবর্জনা, হিংসা, বিদ্বেষ, অহংকার, ক্রোধ, রাগ, এই সবগুলি সেখানে কাজ করতেছে। এই জন্য অন্তর যতক্ষণ পর্যন্ত সাফ করা না হবে, আত্মশুদ্ধি না হবে, ওই ব্যক্তি পরিপূর্ণ মানুষ হইতে পারবে। এই জন্য আত্মশুদ্ধি দরকার, আত্মা সংশোধন দরকার। এটাকে বলা হয় ইসলাহ। কি বলে? ইসলাহ। রাসূল বলেন, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, যখন যখন সেই গোশতের টুকরাটা সংশোধন হয়ে যায়, সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো কাজে ব্যবহার হয়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন অন্তর নষ্ট হয়ে যায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়, খারাপ কাজের মধ্যে ব্যবহার হয়। এই যে একটা নারীর দিকে তাকাইল, নারীর সাথে কথা বলল, নারীর সাথে পরক্রিয়া করলো, নারীর সাথে প্রেম করলো, এই সবগুলি যে গুনাহ প্রকাশ পাইতেছে তার দ্বারা, এর উৎস কোথায়? উৎস কোথায়? তাই আল্লাহ তাআলা সংশোধন করতে বলছে, তাকাইতে পারবে না। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলা বলেন, আন-নাজরু সাহমুন মাসমুমুন মিন সিহাবি ইবলিস, খারাপ দৃষ্টি, খারাপ দৃষ্টি ইবলিসের বিষাক্ত তীর সমূহের মধ্যে একটা তীর। তীর হইল দুই ধরনের তীর থাকে, একটা তীর মারছে জখম করছে, আরেকটা তীর হইল তীরের মাথার মধ্যে বিষ লাগাইয়া দিছে। এই তীর যখন যাবে ওইখানে জখম করবে আর রক্তের মধ্যে কি চলে যাবে? বিষ চলে যাবে, পচন ধরবে, আস্তে আস্তে পুরো শরীর পচবে। আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, রাসূল বলতেছেন যে আল্লাহ বলেন, দৃষ্টি, খারাপ দৃষ্টি, কোন নারী পুরুষের দিকে তাকাইলো, কোন পুরুষ নারীর দিকে তাকাইলো, এইটা ইবলিসের বিষাক্ত তীর লাগাইয়া দিল। তীরটা, তীর যেরকম পুরো শরীরকে বিষাক্ত করে নষ্ট করে ফেলবে, এই খারাপ দৃষ্টি আস্তে আস্তে কলবের ভিতরে যাবে, কলবের ভিতরে আস্তে আস্তে তাকে পাওয়ার, কথা বলার আগ্রহ সৃষ্টি হবে, কথা বললো পাওয়ার চেষ্টা হবে, পাইলো খারাপ কাজের চেষ্টা হবে, এইভাবে ইবলিস তার পুরোটাকে নষ্ট করে দেয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের দৃষ্টিকে নত রাখো। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে, পরনারীর দিকে না তাকায়। ওয়া কুল্লিল মুমিনাত, এবং মুমিন মহিলাদেরকে বলে দাও, ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তাদের দৃষ্টিকে নত রাখে, কোনো পরপুরুষের না তাকায়।
বর্তমান সমাজের মধ্যে এই দৃষ্টির থেকেই সামনে কথা বলা, মোবাইল, এখান থেকে আস্তে আস্তে প্রেম প্রক্রিয়া, কত সংসার ভাঙছে, কত কিছু হয়ে গেছে, এই শয়তানের তীরের কারণে সব নষ্ট হয়ে গেছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত আত্মা সংশোধন না হবে সমাজের এই সমস্ত কাজ দূর হবে না। তারাই এই সমস্ত কাজ করে যাদের আত্মশুদ্ধি নাই। রাসূল এসেছেন যে দায়িত্ব নিয়ে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো মানুষের আত্মশুদ্ধি করা। সাহাবায়ে কারামের আত্মশুদ্ধি করাইছেন। আত্মশুদ্ধির প্রথম ধাপ অন্তর থেকে শিরিকি কুফুরি সব ধরনের আকীদাকে দূর করা, এক আল্লাহর প্রতি বিশ্বাস করে ঈমান আনা প্রথম ধাপ। যদি কোনো ব্যক্তি ঈমান নিয়ে আসে, আত্মশুদ্ধির প্রথম ধাপ ঈমান আনা, তারপরে না কবিরা গুনাহ থেকে বাঁচা, আগে ঈমান আনতে হবে। ঈমান যদি আসে, আল্লাহর রাসূল এসে সর্বপ্রথম মানুষের অন্তরের মধ্যে মূর্তির মহব্বত দূর করছেন, মূর্তির প্রতি আস্থা দূর করেছেন। এক আল্লাহর প্রতি ঈমান, বিশ্বাস এবং আস্থা মানুষের কলবের ভিতরে ঢুকাইছেন। প্রথম দাওয়াতই ছিল এই। রাসূল বলেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে ঈমান থাকবে এই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে না, একদিন না একদিন জান্নাতের মধ্যে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ঈমান আনলে কোথায় চলে যাবে? জান্নাত। আর যদি নাকি কোনো গুনাহ থাকে তাহলে জাহান্নামে গিয়ে শাস্তি ভোগ করে তাকে আবার পরিশুদ্ধ হয়ে ঈমানের বদৌলতে কোথায় চলে যাবে? এই জন্য বলা হয় ঈমানের স্থান যেরকম কলব, তাকওয়া খুদার ভয়ের স্থান কোথায়? কলব। তাকওয়ার স্থান কোথায়? কলব। এই কলবের ভিতরে তাকওয়া স্থান পায়। তাকওয়ার তিনটা স্তর। কয়টা স্তর? এক নম্বর স্তর, শিরিক কুফুর থেকে নিজের অন্তরকে পরিষ্কার করে এক আল্লাহর প্রতি ঈমান রাখা। এর তাকওয়ার প্রথম স্তর, ঈমানের প্রথম স্তর। যদি এই জিনিসটা তার অন্তরের মধ্যে চলে আসে, কোনো আমল যদি নাও থাকে, শাস্তি ভোগ করে একদিন না একদিন এই ঈমানের বদৌলতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে কোথায় যাবে? জান্নাতে। এটা তাকওয়ার প্রথম স্তর। তাকওয়ার দুই নম্বর স্তর হইল আল ইত্তিকাউ আনিল কাবাইর, কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। এটা ওই ব্যক্তির জন্য সম্ভব যে ব্যক্তির আত্মশুদ্ধি হয়েছে। কবিরা গুনাহ থেকে, সগীরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। মানুষ হিসাবে মাসুম নিষ্পাপ একমাত্র আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদের কোনো পাপ নেই, মাসুম নিষ্পাপ।
আল্লাহ তাআলা পূর্বের পরে সব গুনাহ মাফ করে দিয়েছে। মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, পূর্বের পরে সব গুনাহ মাফ, মাসুম নিষ্পাপ। সাহাবায়ে কেরাম মাহফুজ, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে হেফাজত করছে, মাগফুর মাফ করে দিয়েছেন। বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আল্লাহর প্রতি তারা রাজি হয়ে গেছে, তাদের প্রতি আল্লাহ কি হয়ে গেছেন? রাজি হয়ে গেছেন। এছাড়া নিচের যত মানুষ আছে সমস্ত মানুষ কুল্লু বনি আদম খাত্তা, গুনাহ করবে, গুনাহ থেকে বাঁচা সম্ভব না, সগীরা গুনাহ থেকে বাঁচা সম্ভব না, হয়েই যাবে। তবে কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ যেগুলি তওবা ছাড়া মাফ হয় না, এই সমস্ত গুনাহ থেকে যদি কেউ নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, আল্লাহ তাআলা তাকে সগীরা গুনাহ এমনি মাফ করে দেবে। আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, যে সমস্ত মানুষ কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, ইল্লাল লামাম, তবে যদি সগীরা গুনাহ হয়েই যায়, হতে পারে, হতে পারে, তবে কবিরা গুনাহ থেকে বাঁচার কারণে আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ এমনি মাফ করে দেবে। ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, তোমার রব প্রশস্ত ক্ষমাশীল, অনেক ক্ষমাশীল। হুয়া আ'লামু বিকুম, তিনি তোমাদের সম্পর্কে ভালো জানেন, তোমরা কে কতটুকু, কি পর্যায়ের মানুষ, ভালো মন্দ কতটুকু আছে কে জানেন? ইজ আনশাআকুম মিনাল আরদ, কারণ তিনি তো তোমাদেরকে সৃষ্টি করেছেন জমিন থেকে। জমিনের নির্যাস হইল ফসিল, এই ফসিল থেকে খাবার, খাবার থেকে রক্ত, রক্ত থেকে শুক্র, শুক্র থেকে রেহেমের মধ্যে সন্তানের জন্ম। তিনি তো বানাইছেন। ওয়াইজ আনতুম আজিন্নাতুন ফি বুতুনি উম্মাহাতিকুম, এবং তোমরা যখন